দর্শক ভাইরা এই তিনটা গরু ক্রয় করছে চান্দাইকোনা হাট থেকে। দাম দর জানাবো কেমন দামে কিনলো। এই যে হিটে আসার উপযোগী ফ্রিজিয়ান বকনা, একের মাশাল্লাহ একের বকনা। দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আজকে কয়টা কিনলেন?
ভাই বাচ্চা কিন্তু চারটা,
চারটা কিনছেন। এগুলা কোন হাটে নেবেন?
এগুলো ওই দুপচাঁচিয়া ধাপের হাটে নেবে।
ধাপের হাটে। দর্শক ভাই ধাপের হাটে নেবে। ধাপের হাটের এই যে সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান জাতের। আহ এটা কততে নিলেন?
এটা নিচ্ছি ভাই আপনার এক লাখ দশ হাজার।
দশ হাজার।
এখনো বাচ্চা দাতা নেই।
অদাত। এগুলা তো অল্প দিনের মধ্যে হিটে আসবে না?
হ্যাঁ, ওই আপনার সাত আট দিনের এ দেওয়া আছে।
দশ দর্শক এক লক্ষ দশ হাজার। আর কোনটা কোনটা নিছেন? এটা দর্শক এই যে এটাও হিটে আসার উপযোগী ফ্রিজিয়ান জাতের বকনা, একেবারে রেডি বকনা, এক লক্ষ দশ হাজার। তলাবারটা দেখেন মোটামুটি সুন্দর আছে। আহ ফ্রিজিয়ান জাতের বকনা এক লক্ষ দশ হাজার দিয়ে নিছে এটা ভাইরা। এটাও হিটে আসার উপযোগী। এটা কত হয়েছে?
এক লক্ষ তিন হাজার।
এক লাখ তিন হাজার। দর্শক এটা এক লক্ষ তিন হাজার। আহ ফ্রিজিয়ান জাতের বকনা, আহ এক লক্ষ তিন হাজার। কোনো দর্শক ভাই যদি এই বকনাগুলো নিতে চায় দিতে পারবেন তো না?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
অল্প কিছু লাভ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, অল্প কিছু লাভ হলে আমি দিতে পারবো।
দর্শক আহ যেহেতু ওনাদের কিনা দামে বলতেছে, দাম দর করে নিতে পারেন। এক লক্ষ তিন হাজার। এরা হিটে আসার উপযোগী। ওনারা এগুলা ধূপ চাচিয়া ধাপের হাটে বিক্রি করে। এই যে এখানে একটা দেখেন, এটাও মোটামুটি হিসা হিটে আসার উপযোগী। এই যে বকনাটা বেশ বড় সড়ো বকনাগুলো, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। এটা কত হয়েছে?
এটা নিচ্ছি ভাই নব্বই হাজার।
নব্বই হাজার। দর্শক নব্বই হাজার দিয়ে নিছে।
দেখেন পিছনে যায় তো লাভ।
একটু আপনাদের পেছন সাইডটা একটু দেখাবো। এই যে নব্বই হাজার। তলাবারটা একটু দেখায় আপনাদের। নব্বই হাজার। এই যে এই যে বকনাটা মোটামুটি সুন্দর আছে, নব্বই হাজার হয়েছে এটা। ফ্রিজিয়ান জাতের বকনা, নব্বই হাজার। এটা এটা কত হয়েছে?
ভাই বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার। দর্শক এই যে একের বকনা, সবগুলো বকনাই মোটামুটি সুন্দর। এটা বিরানব্বই হাজার দিয়ে নিছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, আহ ফ্রিজিয়ান জাতের বকনা। এগুলা ওনারা ধাপের হাটে নিয়ে বিক্রি করবে। এই যে তলাবারটা দেখেন, বিরানব্বই হাজার দিয়ে ক্রয় করছে।
ফ্রিজিয়ান জাতের বকনা বিরানব্বই হাজার। আপনাদের কাছে তো এই ধরনের বকনা সবসময় থাকে না দর্শক?
সব সময় পাবেন ভাই,
কোনো দর্শক ভাই যদি চারটায় নিতে চায় তাহলে সেক্ষেত্রে তার জন্য কি সুযোগ সুবিধা আছে?
অনেক সুবিধা আছে ভাই,
গাড়ি গাড়ি ভাড়া গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
দর্শক ওনার সাথে দাম দর করে নিতে পারেন, যেহেতু আমি কিনা দাম শুনলাম। আপনারা বকনাগুলো যদি ভালো লাগে দেখে শুনে নিতে পারেন, কারণ অনেকে আপনারা ব্যাপারীদের নাম্বার চান। আপনার নাম?
নাম মোহাম্মদ হাসেম,
হাসেম। হাসেম ভাই। দর্শক হাসেম ভাইয়ের কাছ থেকে আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
zero one three zero four one seven one four
Zero one three zero four one seven one four two five.
WhatsApp imo দুইটাই আছে।
WhatsApp imo দুটাই আছে। দর্শক এই যে চারটা বকনা, একের বকনা, একেবারে হিটে আসার উপযোগী সবগুলা বকনাই, যোগাযোগ করে নিতে পারেন। চারটা বকনারই দাম দর জানালাম, সবগুলাই হিটে আসার উপযোগী। মোটামুটি সুন্দর আছে বকনাগুলা, চারটা বকনাই সুন্দর। এটা আরো মোটামুটি ভালো মানের বকনা, তলাবারটা দেখেন একের। দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কেনা হয়ে গেছে নাকি? দুটা আছে, দুটা এটাও বিক্রি হয়নি, এটাও বিক্রি হয়নি। ও বড়টা কত দাম দিল?
বারোটা দাম যে পঁচানব্বই।
পঁচানব্বই। আর ছোটটা
আসসালামু আলাইকুম বড় ভাই। পঞ্চান্ন। ভাই ছোট আল্লাহ বাচ্চার জন্য আল্লাহ
পঞ্চান্ন। দর্শক পঁচানব্বই হাজার দাম দিছে বড়টা। এই যে হিটে আসার উপযোগী এগুলা মোটামুটি। আর এই যে পঁচপান্ন হাজার,
ও কাটলে মোরালো নাই
এই যে এটা মোটামুটি এটা পঁচানব্বই হাজার দাম দিছে।
না
ফ্রিজিয়ান জাতের বকনা,
দিবে।
হিটে আসার উপযোগী, পঁচানব্বই হাজার। এই যে আর এটা পঁচপান্ন হাজার। মোটামুটি সুন্দর আছে বকনাগুলা, পঁচপান্ন হাজার পার পিস। এটা কিনলেন নাকি? কত হয়েছে? আটাত্তর হাজার। দর্শক শাহিওয়াল, এই যে আটাত্তর হাজার দিয়ে নিয়ে গেল। আর এই দুটা পঁচপান্ন হাজার করে দাম পাইছে, ফ্রিজিয়ান জাতের বকনা, এই যে পঁচপান্ন হাজার করে। আহ সবগুলা বকনাই মোটামুটি সুন্দর। এই যে পঁচপান্ন হাজার করে দাম দিছে ভাইয়ের, বেচা কিনা হয়নি।
আর বড়টা পঁচানব্বই হাজার। এগুলা বয়স ছয় মাসের আশেপাশে, চার পাঁচ মাস বয়স হবে। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাট থেকে আজকে আপনাদের কিছু বকনা গরুর আরো তথ্য দেওয়ার চেষ্টা করব। আহ এটা বেচা কেনা হয়ে গেল নাকি ভাইজান? দর্শক, এটা সম্ভবত এটা বিক্রি হয়ে গেল।
ছোট গরুর ব্যবসা করে না, হ্যাঁ বিক্রি করছে চুরাশি হাজার।
কত হলো এটা? চুরাশি হাজার। দর্শক, এই যে চুরাশি হাজার দিয়ে হয়ে গেল। ফ্রিজিয়ান জাতের ফ্রিজিয়ান ক্রসের বকনা, চুরাশি হাজার, হিটে আসার উপযোগী। এগুলা মোটামুটি অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। দাঁত হয়নি তো না?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের বকনা, এগুলা কিছুদিন গেলে হিটে চলে আসবে। দুই দাঁতের বকনা, এই যে ফ্রিজিয়ান জাতের। বেচা কেনা হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। দর্শক, এই যে ভাইজান, এটা কিনছেন নাকি? এটা কিনলেন?
হ্যাঁ ভাই, কাজ করতেছি ভাই।
দর্শক, আহ আসসালামু আলাইকুম। দর্শক, আহ এই যে এই বকনাগুলো মোটামুটি সবগুলাই, এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম। এ কত চাইছেন?
চাইতেছি পঁচপান্ন ভাই।
পঁচপান্ন। বেচা কিনা হয়নি?
বেচা কেনা নাই ভাই।
কেমন দাম দিচ্ছে বাজারে?
ওই সাতচল্লিশ ছয়চল্লিশ এরকম।
সাতচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ দাম পাইছে। পঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে। আহ ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি চার পাঁচ মাস বয়স হবে এগুলা। ছাপ্পান্ন হাজার। দর্শক, আহ মোটামুটি আমদানি হয়, তবে খুব একটা বেশি না। বা ধাপের হাটে যেরকম আমদানি হয় ওই তুলনায় এখানে আমদানি নাই, তবে মোটামুটি আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মোটামুটি হাটের একটা উনত্রিশ বাজে, বকনা গরুগুলো তাড়াতাড়ি একটু বেচা কেনা হয়ে যায়। আরো কি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।